কুমিল্লা ধর্মসাগর পার। আজকে চলে আসলাম, আজকে ঈদের দিন আমরা চলে আসলাম বরাবরের মতো ধর্মসাগর পার। তো আমরা এখান থেকে রওনা দিলাম ধর্মসাগর পার যাওয়ার জন্য। সো এখন আমরা সবাই সিনজিতে উঠে পড়লাম। এখানে সিনজি চালু করে দিল। আর এখানে আমার বন্ধুরা সিনজি ড্রাইভারের সাথে অনেক সুন্দরভাবে আড্ডা মারতেছে। আর আমরা তিনজন সিনজির পিছনের সিটে বসে পড়লাম। আর ওই কুন্দুক এদিকে আড্ডা মেরেই যাচ্ছে সিনজি ড্রাইভারের সাথে। আর এই সিনজিটা বাঁকড়া বাস থেকে চলে যাচ্ছে পান্নার পুল। আর ওদের আড্ডা আর বন্ধ হইতেছে না, ওরা আড্ডা মেরেই যাচ্ছে, আপনারা দেখতেই পারতেছেন। আর সবাই ভিডিওতে একটা লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ওদের রিয়াকশনটা দেখেন, ওরা কিভাবে চিল করতেছে, মনে হয় কি কোনোদিনও ঘুরতে যায় নাই। সিনজি থেকে নামার পরে আমরা চলে আসলাম বাসে। ও তো বাসে সবাই উঠে পড়লাম, এখানে দেখতে পারতেছেন আপনারা। বাসে ওঠার পরে ওরা সিট বিছেরা পায় না, এখানে অনেক সিট পড়ে রয়েছে, ওরা নাকি সিটে বসতে ভালো লাগে না। তো এক এক করে সবাই সিটে বসে পড়তেছে। এখানে দেখতে পারছেন আমিও বসে যাচ্ছি সিটের মধ্যে। সো এখানে বাস ছেড়ে দিছে অলরেডি, আপনারা দেখতে পারতেছেন বাসটা কিন্তু এখন চলতেছে। বাসটা অলরেডি ছেড়ে দিছে, আমরা চলে যাচ্ছি কুমিল্লাতে। কুমিল্লা যাওয়ার পরে আমরা যাব ধর্মসাগর পার। আর এখানে ভিউটা দেখুন, অনেক সুন্দর লাগতেছে, গাড়ি চলতেছে। আর এখানে সবাই দেখতে পারতেছেন অনেকে ঘুমাইতাছে। অলরেডি এখানে দুইজন ঘুমিয়ে গেছে, আপনারা দেখতে পারতেছেন। ওদের সাথে মজা করতেছে আমার এক বন্ধু, তো ওকে জাগিয়ে দিল। ওই কি করলো, আবার ঘুমিয়ে গেল ওই। আর এখানে কেউ আমার সাথে বসে নাই, আমি একাই বসছিলাম, আমি সিঙ্গেল ছিলাম। তো এখানে দেখতে পারছেন ওরা অনেক মজা করতেছে। সো আমরা এখানে মজা করতে করতে ফাইনালি চলে আসলাম ক্যান্টনমেন্ট। সো শাসন কাছাতে চলে আসলাম বরাবরের মতো ধর্মসাগর পার। আর আমার বন্ধুরা দেখুন এখানে আসতে না আসতে ছবি তোলার জন্য পাগল হয়ে গেছে। আমরা এখানে একটু হাঁটাচলা করতেছি, হাঁটাচলার ভিতরে দেখি বাচ্চাদের খেলনা আছে এখানে। হাঁটতে হাঁটতে আমরা একটু সামনে চলে যাই। আপনারা দেখুন এখানে অনেক মানুষ চলে আসলো ঈদের দিনে। আপনারা দেখতেই পারতেছেন ঈদের দিনে কত মানুষ এই ধর্মসাগর পারে। আর আমি একটা বিষয় নিয়ে অবাক, এখানে ঈদের দিনে এত মানুষ কোথায় থেকে আসলো। সো তোমাদেরকে আমি ভিডিওর মাঝখানে একটু বিরক্ত করতেছি। সো যারা ভিডিওতে এখনো লাইক করো নাই, ভিডিওতে একটা লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এখানে ওরা চিন্তা করতেছে কোথায় যাবে, ঘোরার মতো তো আর জায়গা নাই। এখানে অনেক বড় জায়গা আছে ঘোরার জন্য। এখানে আপনারা দেখতে পারতেছেন অনেক সুন্দর একটা হাতি। এই হাতিটার উপরে বসে অনেকে ছবি তুলতেছে। আমার বন্ধু বলতেছে ও নাকি এই হাতির উপরে উঠবে। আমরা সবাই বলতেছি ওকে বাচ্চাদের মতো দুষ্টামি করো না। দুষ্টামি না করতে না করতে আমরা চলে আসলাম ফাইনালি ঈদগাহ মাঠে। এখানে হয়তো বা অনেকেই আসছেন, এই জায়গাটা অনেকেই চিনেন। আর এই ঈদগাহ মাঠটা অনেক বড়। এখানে দেখেন ছোট বড় সবাই খেলাধুলা করতেছে। আপনাদেরকে যদি একটু ভিউটা দেখাই, অনেক সুন্দর লাগতেছে এখানের ভিউটা। এই ঈদগাহ মাঠের ভিউটা অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে ঈদগাহ মাঠের ভিউটা।
আপনারাও আসবেন, ঘুরে দেখবেন, অনেক ভালো লাগবে আপনাদের কাছে। আর এখানে আমাদের টিম মেম্বার সব এখানে দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পারছেন একজন আসতেছে আমাদের টিম মেম্বার। সো আজকের ব্লগটা এতটুকুই। আমাদের এই ব্লগটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে। এতটুকু সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।